যারা মানে ফেসিস্টের পক্ষে, যারা জালেমের পক্ষে, আলেমদেরকে জেলে নিয়ে যাওয়া হলো, তাদের পক্ষে কথা না বলে, মজলুম আলেমদেরকে জেল থেকে মুক্তি দেওয়ার কথা না বলে ডিবি হারুনের সাথে মানে এতাআত করা, ডিবি হারুনের সাথে একসাথে মিলিত হয়ে তাদের প্রশংসা করা এবং তাদের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে ভোট চাওয়া, এটা ইসলামের ভিতরে আছে? আজকে দেখা গেছে যে আমরা যেভাবে আছি, যখন ভোট আসে তখন বুঝতে হবে। এখানে এখন মনে করেন যে যারা বিএনপিতে আছে, যারা বিএনপি থেকে কাজ করছে, আজকে তারা তো মানে আমি মনে করি তারা কোরআনের পক্ষেই। এখন যে মাহফিলগুলো যাচ্ছি মাশাআল্লাহ তারা বলছে। এরপর জামাত ইসলামী, তারা হচ্ছে কোরআনের পক্ষে ইসলামী আন্দোলনের জন্য কাজ করছে। এখন সমস্যা হলো, যেমন আমাকে একটা হুমকি দিল। আজকে আমি লাইভটা, যে লাইভের শিরোনাম এবং টাইটেল যেটা দিচ্ছি, এটা কেন দিয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন, আমাকে একজন সম্ভবত ওমান থেকে, মানে বিদেশে থেকে, বাংলাদেশ থাকলে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া যেত। আমি জানি না সে আসবে কিনা, তবে সে লাইভটা শুনলে হয়তো সে বুঝতে পারবে। তবে দেখেন, আজকে একটা আমি ইচ্ছা করলে অনেকগুলো ভিডিও দিতে পারতাম, তবে দিই নাই, কারণ এত বেশি ভিডিও দেওয়ার কথা মনে করিনি। তবে এই যে দেখেন, একটা রেকর্ডিংটা আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন।
বিএনপি আইসে দেখে তোর পাওয়ার
তাহলে একটু দেখেন, একটু স্লো করেন, গাড়িটা একটু স্লো করেন, একটু আরো স্লো করেন। আপনাদেরকে একটা রেকর্ড শোনাই, 1 মিনিট। হ্যাঁ, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, তারা এদেশের জন্য কষ্ট করেছে, আর 16 বছর জেল খাটছে, কষ্ট করেছে। দেখেন আমাকে গালিগুলো দিচ্ছে কারা, আরেকটু স্লো করেন, আমাকে গালিগুলো দিচ্ছে কারা একটু আপনাদেরকে একটু শোনাই। একটা শুধু আমি 10 সেকেন্ড একটা ক্লিপ আমি আপনাদেরকে শোনাবো, একটু সবাই মনোযোগের সাথে শুনবেন।
ভাবিস না ক্ষমতা, বিএনপি আইসে দেখে তোর ভাবিস না ক্ষমতা, বিএনপি আইসে দেখে তোর পাওয়ার বেড়ে গেছে।
এই দেখেন,
এই চিন্তা মাথা নিয়ে ঘুমাইস না। যখন আমরা একবার নামে যাম তোর কলা আলাদা করলাম ও ভাইয়া।
আরেকবার শোনাই,
ভাবিস না ক্ষমতা, বিএনপি আইসে দেখে তোর পাওয়ার বেড়ে গেছে। এই চিন্তা মাথা নিয়ে ঘুমাইস না। যখন আমরা একবার নেমে যাম তোর কলা আলাদা করলাম ও ভাইয়া।
আরেকবার শোনাচ্ছি।
ভাবিস না ক্ষমতা, বিএনপি আইসে দেখে তোর পাওয়ার বেড়ে গেছে। এই চিন্তা মাথা নিয়ে ঘুমাইস না। যখন আমরা একবার নেমে যাম তোর কলা আলাদা করলাম ও ভাইয়া।
মানে বলতেছে, যাও চালু করেন, বলছে যে ক্ষমতায় বিএনপি আসছে এই জন্য তোরা ভাবিস না তোরা অনেক কিছু করে ফেলছিস। বিএনপি আসছে মানে স্বৈরাচারদের বিপক্ষে যারাই ছিল তারা এখন দেশে আছে, মাঠে আছে এবং আগামীতে থাকবে ইনশাআল্লাহ। আর যারা স্বৈরাচারের পক্ষে ছিল তারা আজকে তাহেরির পক্ষ নিয়েছে কিছু স্বৈরাচার, কারণ তাহেরিও আওয়ামী লীগের পা চেটেছে। এখন আওয়ামী লীগের এই ধূসররা, এই স্বৈরাচারগুলো এখন তাহেরির পক্ষ নিয়ে দেশে মানে কোনো কিছু হলে ছোট থেকে ছোট, জুবারপন্থী, সাদপন্থী অথবা হ্যাঁ ওয়াহাবি, সুন্নি, হ্যাঁ অথবা জামাত ইসলাম, বিএনপি, মানে ছোট ছোট যে কোনো ইস্যু নিয়ে এই যে মাঝে মধ্যে মানে কথা মনে রাখতে হবে, হকের বিরুদ্ধে যারাই আসতেছে ওইগুলো সব লীগ, ওই সবগুলো হচ্ছে স্বৈরাচারের দালাল, ওই সবগুলাই হচ্ছে স্বৈরাচারের দূষর। এতদিন পর এগুলো সব প্রমাণ আছে, এগুলো তো সব কি আছে, প্রমাণ আছে। সুতরাং এখানে আমাদেরকে যে গালিগুলো দেওয়া হয়েছে সুন্নি নাম দিয়ে, এই গালিগুলো যার দিল এগুলো সুন্নি হতে পারে না, এগুলা সব হচ্ছে শয়তানি, এগুলো হচ্ছে সব শয়তানের বন্ধু এক একটা, উলাইকা হিজবুস শাইতান। এগুলো কিসের সুন্নিগুলা? সুন্নি নাম দিয়া যেই গালি আমি উচ্চারণ করতে পারতেছি না, আমার মা বাবা আমাদের গালি দিচ্ছে আর তারা বলতেছে তারা কি সুন্নি, তার মানে এরা সুন্নি না। সুন্নি নাম দিলেও তারা অবশ্যই মানে সুন্নত মানে দেখি তো সুন্নি। আচ্ছা, এটা হচ্ছে এক। দ্বিতীয় কথা হচ্ছে যে কথায় কথায় বলছে যে বিএনপি ক্ষমতায় আসছে অথবা জামাত ইসলাম। আবার আমাকে আরেকজন বলল যে তোকে আপনাকে তো একরকম, এখন দিকে জামাত ইসলাম হয়ে গেছেন, জামাত ইসলাম মানে হয়ে গেলেন কেন? ও চুলকানি তো শুরু হয়েছে এখন। জামাত ইসলাম দেশে আসলে, বিএনপি দেশে আসলেই এই সবগুলাকে উৎখাত করা হবে। সময় বেশি দিন নাই। এই যে আমাকে মেসেজগুলো দিচ্ছে বেশিরভাগই এগুলা বিদেশে গিয়ে পালাইছে, এগুলোর নাম্বার দেখছি বিদেশি, এই বিদেশি নাম্বারগুলো দিয়ে আমাকে হুমকি দিচ্ছে, আমাকে অ্যান করবে ট্যান করবে। আর হ্যান ত্যান করার এই ভয়ে তো আমি চলি না, আমরা চলি না। সুতরাং মনে রাখতে হবে, স্বৈরাচারের দোসর যারা এবং তাদেরকে সাহায্যকারী যারা, সবগুলোকেই আস্তে আস্তে ধরা হবে। শুধু সময় মানে সময়ের অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা, ধরা হবে ইনশাল্লাহ, একটাও ছাড় পাবে না ইনশাআল্লাহ। আমরা ভালোই আছি, ভালোই থাকবো ইনশাআল্লাহ। স্বৈরাচারের বিরুদ্ধে আমরা ছিলাম সারা জীবন, থাকবো, আছি। জালেমের বিরুদ্ধে ছিলাম, মজলুমের পক্ষে ছিলাম সারা জীবন। আর যারা জালেমের পক্ষ নিয়েছিল, স্বৈরাচারের দোষী ছিল, স্বৈরাচারের পাঁচানা গোলাম যা ছিল, মুনাফিক যা ছিল, এদেরকে খুব শীঘ্র এদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদেরকে স্বৈরাচারকে সাপোর্ট করার কারণে, স্বৈরাচারের পক্ষে ভোট চাওয়ার কারণে এবং জালেমের পক্ষে অবস্থান করার কারণে তাদেরও একটা বিচার বাংলার জমিনে হবে। এবং এখন যারা বিদেশে গিয়ে ফালাফালি করতেছে, এদের মনে রাখা উচিত যে আগামী যারা মনে করতেছে 30-40 বছর আওয়ামী লীগ চলে আসবে, ইনশাল্লাহ এই লীগ একবারে শেষ হয়ে যাবে। এটা মনে রেখেই এই দেশে এই কথা চিন্তা করেই এরপরে আমাদের সাথে কথা বলতে এসেছেন ইনশাল্লাহ। বাংলাদেশ বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, যারা কোরআনের জন্য কাজ করবে তারা এই দেশে থাকবে ইনশাল্লাহ। আর এদেশে স্বৈরাচারের পক্ষে নিবে মানে মুনাফিকি করবে, এদেশে থাকা সম্ভব হবে না। এবং আমাদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, সর্বশেষ কথা বলছি, সেটা হচ্ছে বাংলাদেশে ছোটখাটো বিষয়, যে কোনো বিষয়ে বাতিল সে যে তারাই আসতেছে যারা হচ্ছে স্বৈরাচারের ধূসর, স্বৈরাচারের দালাল, এরাই বারবার আসছে। আর হক মানে হকের পক্ষে, সত্যের পক্ষে যারা কাজ করতেছে এদের বিরুদ্ধে, যেরকম জুবায়ের পন্থীদের বিরুদ্ধে সাদপন্থী, হ্যাঁ, এরপরে আহলে হক ওলামা কেরামের বিরুদ্ধে কাদিয়ানীর বিরুদ্ধে আসতে পারে, এরপরে হচ্ছে বাংলাদেশ যারা বৈষম্য ছাত্র আন্দোলন, হ্যাঁ, তাদের বিরুদ্ধে দেশের পক্ষে নাম নাম বলে আসতে পারে। এরপরে যা আমরা সত্যের পথে আছি, এখন এতদিন 16 বছর যারা পা চেটেছে, এখন তারা দেখছে যে তাহেরি তো আমাদের সাথেই ছিল, এখন তারা সেই তাহেরির পক্ষ নিয়ে আসতে পারে। তবে একটাই কথা হচ্ছে, তাহেরি লীগ অথবা নামবিহীন লীগ, যে কোনো লীগে আসুক না কেন, এদেরকে ছাঁটাই করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এরা বাংলাদেশে এরা বিপদের ভিতরে ডুবে আছে অলরেডি, এরা তো বুঝতেছে না। সুতরাং ভণ্ড, স্বৈরাচারের দালাল, এরপরে এই কি বলে এটাকে, স্বৈরাচারের ধূসর যারা আছে, এদের পক্ষ নিয়ে যারাই কথা বলবে এরা বিপদে পড়বে। আমরা ভালো আছি, আমরা বিপদে পড়লেও সমস্যা নেই, সত্যের পক্ষে বিপদে পড়লে আমাদের সাহায্য করে একজন আছে, তিনি আল্লাহ। মনে রাখতে হবে, আমি নামে নামে অনেক কিছু হয়ে গেলাম, কাজে আমি আমার ভিতরে ইমানের ঠিক নাই, আমার ভিতরে দালালি আর দালালি, তাহলে সেই ক্ষেত্রে আমি যদিও কিছু সময় শান্তি থাকতে পারি, আমার সামনে বিপদ আছে, এই জন্য আমরা এগুলো কিছু মনে করি না। এবং আপনাদেরকেও যখন হকের পক্ষে কথা বলার কারণে কোনো স্বৈরাচারের ধূসর, যে কোনো, এটা রিক্সা লীগ হতে পারে, শ্রমিক লীগ হতে পারে, এগুলো সবই মনে রাখতে হবে। এগুলো হলো দালাল লীগ, এগুলো হচ্ছে স্বৈরাচার লীগ। ওই লীগ যেখানে আসবে সেখানেই প্রতিহত করতে হবে এবং তাদের বিপদ আছে সামনে, এবং এগুলো নিয়ে আমরা আমাদের মাথা ঘামানোর সময় নেই। আমরা আছি ইসলাম কায়েম করার লক্ষ্যে, যেভাবে কাজ করতে হয় সেভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আর যারা এখন আমাদেরকে গালি দিচ্ছে প্রতিনিয়ত, এরা আমি মনে করছি এরা সুন্নি না, এরা হচ্ছে তাহেরি লীগ তথা এরা হচ্ছে স্বৈরাচারের দালাল, স্বৈরাচারের ধূসর। এরা যেখানেই বসে গালি দিক না কেন, মনে রাখতে হবে আজ নয় কাল বিপদ সামনে অপেক্ষা করছে। তো যাই হোক, আমি একটা কথাই বলতে চাই যে আজকে এবং 2 দিন ধরে আমাকে যে গালিগুলো দেওয়া হলো, সেই গালিগুলোর জবাব সবাইকে আলাদা আলাদা করে দেওয়ার কোনো সময় নেই। কথা হচ্ছে তারা গালি দেবে, তারা গালি দিয়ে শান্তি পেলে পাক, তবে আমরা ইসলামের পক্ষে সত্য কথা বলেই আমরা শান্তি পাই, আমরা সত্য কথা বলি, আমরা আল্লাহর রাস্তায় টিকে থাকতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে সত্যের পথে যেন অটল অবিচল রাখেন, ইমানের পথে অটল অবিচল থেকে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আমিন।